বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আসলে সামনে যে মার্চ মাস রয়েছে, এই মার্চ মাসে কিন্তু একটা ঈদের কথা রয়েছে, আর এই ঈদেই কিন্তু আপনাদেরকে টাকাগুলো দেওয়ার চেষ্টা চলতেছে এবং এটা নিয়ে আমি বেশ কয়েকটি ভিডিও তৈরি করেছি। কিন্তু আসলে এই ভিডিওটা তৈরি করতে আসলাম এজন্য যে আজকে কিন্তু আমার ভিডিও তৈরি করার কোনো কথা ছিল না, তারপর আমি অনেক কাজের মধ্যে ব্যস্ত থাকার কারণেও আপনাদের যে কমেন্ট সেকশনগুলো রয়েছে, তো এই কমেন্টগুলো দেখে আমাকে কিন্তু ভিডিওটা তৈরি করতে বাধ্য করলো। কারণ আমি যে বিষয়গুলো সম্পর্কে জানতাম যে আসলে আপনারা এই বিষয়গুলো সম্পর্কে হয়তো বা যথাযথ জ্ঞান রাখেন, কিন্তু আমি দেখলাম যে না, আসলে আপনাদের মধ্যে একটা ভুল ছুটে বেড়াচ্ছে। তো এটা নিয়ে আবার ফের অনেকজনে কী কাজ করে যে একটা ফ্যাক্ট ভিডিও তৈরি করে, তখন মনে করেন যে আপনাদেরকে বিভিন্ন প্রকার বিভ্রান্তিমূলক তথ্য দেওয়া শুরু করে। যেরকম আমি কিছুদিন আগেও দেখলাম যে একজন মনে করেন যে বড় ধরনের উপজেলা সমাজসেবা কর্মকর্তা নিজেকে পরিচয় দেয়, তো উনি কিন্তু একটা ভিডিও তৈরি করে উনি বলেছিল যে না সরি, মার্চ মাসে আপনারা টাকা পাবেন না, মার্চে বা ঈদের মধ্যে আপনাদেরকে টাকা দেওয়া হবে না, ঈদের আগে কিভাবে আপনাদেরকে টাকা দিবে, আপনার তো 90 দিন হচ্ছে না, আপনাদেরকে সেই হিসেবে মার্চের পরে হচ্ছে আপনাদের এপ্রিল মাস, সেই এপ্রিল মাসে আপনাদেরকে হয়তো বা টাকা দেওয়া হতে পারে। তো ভিউয়ার্স, আসলে উনি আসলে ওনার জায়গায় ভালো থাক এবং উনি ওনার, আমি আশা করব যে এর পরবর্তীতে যদি কোনো দিন ভিডিও তৈরি করে উনি হয়তো বা সঠিক তথ্য নিয়ে তৈরি করবে। তবে মূল কথা হলো যে যারা তৃণমূল পর্যায়ে রয়েছে, অর্থাৎ যারা মনে করেন যে একবারে গ্রামীণ অঞ্চলে বসবাস করে সাধারণ মানুষ, তাদেরকে কিন্তু সঠিক তথ্যগুলো পৌঁছে দেওয়া জরুরি দরকার। যেরকম বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, গর্ভবতী ভাতা বা উপবৃত্তির টাকা, এগুলো কিন্তু কোনো সচ্ছল পরিবার পায় না। এগুলো কিন্তু হচ্ছে যে গ্রামে যারা বসবাস করে গ্রামীণ এলাকায় এবং হচ্ছে যারা অতি দরিদ্র, যাদের মাসিক আয় মনে করেন যে ৫,০০০ বা ১০,০০০ টাকার নিচেও, তারা কিন্তু এই ভাতার টাকাগুলো পেয়ে থাকে বা এই উপবৃত্তিগুলো পেয়ে থাকে। তো সেই হিসেবে কিন্তু তাদেরকে এই বিষয়গুলো নিয়ে অন্য যে টিভি চ্যানেল বা হচ্ছে আপনাদের পত্র পত্রিকা রয়েছে, এরা কিন্তু ওরকমভাবে বলে না। আমি যেভাবে আপনাদেরকে খোলাসাভাবে বলি কথাগুলো, বা আমি যেভাবে আপনাদেরকে চেষ্টা করি সঠিক তথ্যগুলো দিতে, এরকমভাবে কেউ কিন্তু তথ্য দেয়নি। আমি মাঝখানে অনেক দিন যাবত প্রায় মনে করেন যে এক বছরের মতো সেরকম আপনাদেরকে ভালোভাবে ভিডিও দিতে পারিনি। তো এর মধ্যে দেখছি যে অনেকজনই কিন্তু আপনাদেরকে অনেক ভুল ভাল তথ্য দিয়ে আপনাদেরকে বুঝিয়েছে এবং আপনারা সেটাকেই সত্য মনে করেছেন। কিন্তু এবার যখন মনে করেন যে আপনাদেরকে দ্বিতীয় কিস্তিটা দেওয়া হয়, দ্বিতীয় কিস্তির সময় আসে, আমি কিন্তু আপনাদেরকে সমস্ত ভুলগুলো ধরিয়ে দেই এবং ভুলগুলো ধরিয়ে দেওয়ার কারণে আপনারা কিন্তু বুঝতে পেরেছেন যে আসলে ভাতার টাকাগুলো কোথা থেকে দেয়, কীভাবে দেয় এবং কীভাবে কাজগুলো করলে মনে করেন যে আপনারা দ্রুত টাকাগুলো পাবেন এবং আপনাদের মনে যে ভুল ধারণাগুলো থাকে সেগুলো আসলে কি কি। তো ভিউয়ার্স, একজন বলেছে যে ১৬০০ টাকা কবে দিবে। আমি কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতেই বলি যে আসলে আপনাদেরকে যে গর্ভবতী ভাতা যেটা রয়েছে, এটা কিন্তু ৩৬ মাসের একটি প্ল্যান। আপনি যখন নির্বাচিত হবেন তখন আপনাকে মোট ৩৬ মাসের টাকাটা দেওয়া হবে, প্রতি মাসে ৮০০ টাকা। তো আপনারা জানুয়ারি মাসে ১৬০০ টাকা পেয়েছিলেন এই জন্য যে আপনাদের কাছে নভেম্বর এবং ডিসেম্বরের কিস্তি বকেয়া রয়েছিল, যার কারণে একবারে ১৬০০ টাকা দেওয়া হয়েছিল। অর্থাৎ যে মাসে আপনি টাকাটা পাবেন সেই মাসে যদি আপনাদের সমস্ত টাকা মনে করেন যে যেটা বকেয়া সমস্ত দেওয়ার চেষ্টা করা হয়। তো যেহেতু এখন মনে করেন যে রানিং মাস, তো যেহেতু মনে করেন যে আপনাদের জানুয়ারি মাসটা কমপ্লিট হয়েছে এবং সেই হিসেবে আপনাদেরকে ফেব্রুয়ারি মাসে টাকাটা দেওয়া হয়েছে। তো ভিউয়ার্স, ভিডিওর শেষ পর্যন্ত থাকবেন যারা গর্ভবতী ভাতার টাকার জন্য ভিডিওটিতে ক্লিক করেছেন যে আসলে গর্ভবতী ভাতা ফেব্রুয়ারি মাস সরি মার্চ মাসে আপনাদের ফেব্রুয়ারি কিস্তিটা দিবে কিনা এবং হচ্ছে ঈদের আগে আপনাদেরকে টাকাটা দিবে কিনা। তো আমি আপনাদেরকে বলি যে কোন ক্লাস কত টাকা উপবৃত্তি দিবে এ নিয়ে একটি ভিডিও বানান প্লিজ। আমার চ্যানেলে অনেক ভিডিও, মোটামুটি অলরেডি প্রায় 3টার মতো ভিডিও আমি তৈরি করে ফেলেছি যে আসলে উপবৃত্তির কত টাকা দিবে এবং হচ্ছে বয়স্ক ভাতা প্রতি মাসে কত টাকা করে দিবে। এই যে দেখেন একটা মিসলিডিং যে আমি এই ভিডিওটা তৈরি করেছিলাম, আসলে উনি ভিডিওটা না দেখে কমেন্ট করতেছে। তো ভিউয়ার্স, আমি তারপরেও বলতেছি যে বয়স্ক ভাতা হচ্ছে প্রতি মাসে আপনাদেরকে 600 টাকা করে দেয় এবং হচ্ছে বয়স্ক ভাতা প্রতি মাসে কতটুকু করে দেবে ভাই, বয়স্ক ভাতা কবে দিবে প্লিজ একটু জানাবেন। হ্যাঁ ভিউয়ার্স, অবশ্যই আমি জানাবো যে যেহেতু আমি লিখেছি যে আসলে ঈদের আগে আপনাদেরকে ভাতার টাকা দেওয়া হবে, তো ঈদে আপনারা ভাতার টাকা পাবেন কিনা সেটা বিষয়ে অবশ্যই বলবো। ভাই আমার বাবা প্রতিবন্ধী এবং উনি যেটা বলেছে যে মেম্বারের কাছে কাগজপত্র জমা দিয়েছে কিন্তু ভাতাটি আবেদন করতে ওনাকে ইউনিয়ন পরিষদে ডাকছিল, উনি যান নাই। তো যেহেতু যায়নি সেহেতু ওনার ভাতা আবেদন হয়নি, তো ওনাকে সেপ্টেম্বর অক্টোবর মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে। মেহেরপুর জেলা গর্ভবতীর টাকা কবে দিবে? আসলে ভিউয়ার্স, গর্ভবতী ভাতার টাকা দেওয়া কিন্তু অলরেডি প্রায় শেষের দিকে চলে এসেছে, জানুয়ারি মাসেরটা। এবং হচ্ছে 12 ক্লাসের উপবৃত্তি কবে দিবে? ভাইয়া আমার নাম যে ভাতার লিস্টে আছে আমি জানবো কিভাবে? আপনার নাম ভাতার লিস্টে আছে, আপনি এটা জানবেন কিভাবে? আমি এটা যতটা ধারণা করতেছি যে এটা আপনার গর্ভবতী ভাতা, তো অবশ্যই আপনি আপনার যে ইউনিয়ন পরিষদ থেকে আবেদন করেছেন সেই ইউনিয়ন পরিষদের সচিবের কার্যালয়ে গেলে আপনাকে দেখিয়ে দিবে তারা লিস্টে আপনার নামটা আছে কি না। 800 টাকা পাইছি 2 দিন আগে, এখন কথা হলো যে আরও টাকা কি পাবো নাকি একটু বলতেন আর কি প্লিজ। বয়স্ক ভাতা কবে দিবে জানান একটু, আমার তো পাইনি। মোট কত টাকা পাবো? মোট 28,800 টাকা পাবেন গর্ভবতী ভাতা। টাকার পরিমাণ বাড়ানো হোক, এটা বাড়ানো কোনো ক্রমে সম্ভব না। ভাই প্রতিবন্ধী ভাতা দিবে কি? হ্যাঁ অবশ্যই দিবে। পুরাতন ভাতার টাকা কবে দিবে? এবং হচ্ছে ভাই MIS এটা কিভাবে করতে হবে? এই যে দেখেন, আমি যে এটা আপনাদেরকে বলি যে এখানে রাগ হয়ে কোনো কিছু নাই, যে আসলে গ্রামীণ লোক গ্রাম অঞ্চলে বসবাস করে, MIS এটা একটা সফটওয়্যার, এটার মাধ্যমে আপনাদেরকে টাকা দেওয়া হয়। এটা আসলে এর আগে একটা পুরাতন MIS software ছিল, এখন এটাকে আপগ্রেশন করা হয়েছে। আগে EFT-তে দিত, এখন CTM-এ দিবে। তো এটা দিয়ে আপনাকে কোনো কিছু কাজ করতে হবে না, এটা আপনার উপজেলায় যে কর্মকর্তা রয়েছে সেই কর্মকর্তা আপনাদের নামগুলো সেখানে সুন্দরভাবে তুলে ধরবে। সুমন ভাইয়ের ভিডিওগুলো অনেক ভালো লাগে, কেউ বাজে মন্তব্য করবেন না। ধন্যবাদ আপনাকে, অবশ্যই আপনি আমার সত্যতা পেয়েছেন। এবং ভাই আমি নতুন 2023 সালে আবেদন করছি, 24 সালের ডিসেম্বরে আমাকে বয়স্ক ভাতা ভোগী করা হয়েছে বলে উপজেলা থেকে ফোনে জানানো হয়েছে, কিন্তু আজ 25/2/2025 কোনো ভাতার টাকা পাইনি, কবে পাবো একটু জানান। হ্যাঁ ভিউয়ার্স, আমি এখান থেকে আর কমেন্ট পড়বো না, আশা করি যে কটা কমেন্ট পড়েছি এগুলোর মধ্যে আপনাদের সমস্ত উত্তরগুলো পাবেন। তো একজন বলেছে যে 2023 সালে আবেদন করেছে এর টাকাটা। তো আপনারা যারা 2023 সালে 2023 সালে আপনারা যারা বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা আবেদন করেছেন এবং ফাইনাল লিস্টে আপনাদের নাম এসেছে, আশা করি আপনারা ঈদের আগে ভাতার টাকা পেয়ে যাবেন। এবং হচ্ছে 800 টাকা পাইছি, এটা 800 টাকায় দেয়। এবং MIS এর কথাটা বললাম যে পুরাতন ভাতার টাকা কবে দিবে। হ্যাঁ ভিউয়ার্স, আসলে আইনুল মিয়া উনি আমার ভিডিওগুলো সবসময় দেখে, জি, পুরাতন ভাতার টাকা দেওয়ার জন্য আপনারা জানেন যে MIS এর যে পরিবর্তনটা, এটা 22 তারিখ থেকে শুরু হয়েছে এবং মার্চ মাসের 2 তারিখ পর্যন্ত চলবে। তো মার্চ মাসের 2 তারিখ পর্যন্ত যদি চলে, আশা করি যে 7 তারিখের পরে, মার্চের 7 তারিখের পরে ইনশাল্লাহ আপনারা আপনাদের ভাতার টাকাগুলো পর্যায়ক্রমে পেতে থাকবেন। তার আগে তারা পরীক্ষামূলক ভাতার টাকা দিতে চেয়েছে, তবে সেটা 3 লক্ষের বেশি নাও হতে পারে। প্রতিবন্ধী ভাতা কবে দিবে আপনারা বুঝতে পারলেন যে আমি আসলে বলে দিলাম আপনাদেরকে যে আসলে ভাতার টাকাটা কবে দিবে। নতুন পুরাতন আপনারা যারা রয়েছেন, ঠিক আছে, সবাইকে কিন্তু আপনাদেরকে ঈদের আগেই ভাতার টাকাটা দেওয়া হবে। এবং আমি যেটা আপনাদেরকে বললাম যে 22 থেকে 2 তারিখের মধ্যে MIS এর সব কাজ শেষ করতে হবে। যদি বেড়ে যায় অন্তত 5 তারিখ পর্যন্ত বেড়ে যাবে, আর 5 তারিখ পর্যন্ত যদি বেড়ে যায় তাহলে ওই পাশে ধরেন যে আরও 5 দিন আগায় যাবে। তো তাহলে ধরেন যে মার্চের 10 তারিখের মধ্যে আপনারা আপনাদের টাকাগুলো পেয়ে যাচ্ছেন। তো যারা এখন পর্যন্ত টাকা পাননি গর্ভবতী ভাতা, তারা অপেক্ষা করবেন। এবং 12 ক্লাসে কবে দিবে, অর্থাৎ উপবৃত্তির টাকা কবে দিবে, এটা আপনারা বলেছেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আমি যেটা বলেছি যে উপবৃত্তি 2025 কবে দিবে, আমি কিন্তু এখানে শুধু বলবো যারা তোমরা একাদশ শ্রেণীতে আবেদন করতেছো তোমাদেরকে বলবো যে তোমরা সঠিকভাবে আবেদন করো। তোমরা যদি সঠিকভাবে আবেদন করে নির্বাচিত হতে পারো তাহলে ইনশাআল্লাহ তোমরা তোমাদের যে কাঙ্ক্ষিত উপবৃত্তির টাকাটা রয়েছে এটা তোমরা কিন্তু হচ্ছে জুন মাসে যায় পায়ে যাইতে পারো। এটা আমার একান্ত ব্যক্তিগত মত এবং এটা আমি প্রধানমন্ত্রীর যে শিক্ষা সহায়তা ট্রাস্ট রয়েছে সেখানকার পলিসি এবং আমার অন্যান্য যে সূত্র রয়েছে সেখান থেকে আমি তোমাদেরকে ডিপেন্ড করে কথাটা বললাম। যদি তার আগে উপবৃত্তির টাকা দেয় অবশ্যই তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখে দিবা, আমি তোমাদেরকে 10 থেকে 15 দিন আগে জানিয়ে দিব। যেরকম এই যে ভাতার টাকাটা দিবে আমি আগেই জানিয়ে দিলাম, তো এরকমভাবে উপবৃত্তির টাকাটা তোমাদের যারা একাদশে আবেদন করতেছো কবে দিবে অবশ্যই সেটা আমি তোমাদেরকে জানিয়ে দেবো। ধন্যবাদ।